বারোশো টাকা। দেখেন এক হাজার দুইশো টাকা করে পাচ্ছেন। যে নেবেন মাত্র পনেরোশো টাকা। মার্কিন দেন একশো একশো মার্কিন। অস্থির টেল, ছাতার মতো দেখতে দেওয়া যায়, পিছন দিকে খেয়াল করে দেন একদম ছাতা। বন্ধুগণ সিলভার টাকা কিন্তু খুবই কম পাওয়া ভিতরে শৌখিন। বন্ধুগণ সাইজ দেন বিগ সাইজ একদম, দেখতে পাচ্ছেন বাম পাশে নর, ডান পাশে মাদি, এত বড় সাইজের বিগ, বারোশো টাকা। এক হাজার দুইশো টাকা হলে দেখেন আমরা একটু কড়িগুলো টাই দেখানোর চেষ্টা করি আপনাদের।
আসসালামু আলাইকুম।
শুভ কেমন আছো?
ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য নতুন ভরপুর কালেকশন নিতে পারবো না সারা বাংলাদেশে ডেলিভারি
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ ঘন্টার ভিতরে।
হ্যাঁ,
এই কাঙ্ক্ষিত ফোন নাম্বার ঠিকানা বলে দাও।
ভালো গাজীপুর সাত নম্বর ward, phone number zero one seven one zero eight two seven five four nine. দর্শক আমাদের ছোট্ট চ্যানেল লাইক করে রাখবেন, পাশে বেল বাজায় রাখবেন নিত্য নতুন সেলফ পাওয়ার জন্য।
চলো সব ভিডিওটা শুরু করে দিই, দর্শকদের কিছু কবুতর দেখানোর চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা ভালো মানের একজোড়া মুখী কবুতর, দেখতেই পাচ্ছেন এক অস্থির কোয়ালিটির ভিতরে। দেখেন কি স্প্রিং করতেছে, হাইড্রোলিক করতে থাকে সবসময়। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটা নতুন কবুতর, সামনেটা নর পিছনটা মাদি। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। এগুলো হাইড্রোলিক দেন, মার্কিন দেন একশো একশো মার্কিন। যে বন্ধু যে ভাই এই পেয়ারটা নিতে চান একদম বন্ধুগণ পনেরোশো টাকা। ভালো মানের মুখটি নিতে চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরোশো। ডাইনে নর বন্ধুগণ, ডাইন পাশে মাদি, বাম পাশে নর, দুটো কবুতরের কোয়ালিটি দেন, সাইজ দেন, স্প্রিং করা দেখেন। যে নেবেন মাত্র পনেরোশো টাকা। মার্কিন দেন একশো একশো মার্কিন। আমরা দিলাম এক পিস ব্ল্যাকলেস মাদি বন্ধুগণ, আর এক পিস ব্ল্যাকলেসের নর। এগুলোর নিউ অর্ডার আছে, সাত থেকে আট ফেদার বয়স, নর মাদি ওকে আছে বন্ধুগণ। দেখতেই পারছেন কবুতরগুলা সাইজ এবং গেট আপ। এ দেখতে পাচ্ছেন ডাইন পাশে এটা মাদি, বাম পাশে এটা নর। যে বন্ধু যে ভাইরা এই পেয়ারটা নেবেন একদম বন্ধুগণ বারোশো টাকা। এক হাজার দুইশো টাকা হলে দেখেন আমরা একটু কড়িগুলো টাই দেখানোর চেষ্টা করি আপনাদের। অস্থির, যে নেবেন এই পেয়ারটা মাত্র বারোশো টাকা। ড্যানিসের একটা মাদি, এই যে ড্যানিসের একটা নর। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন জেড ব্ল্যাক, পাশাপাশি একবার ঠোঁটটা কিন্তু ফ্রেশ ঠোঁট। এগুলো নিউ আডাল কবুতর, এগুলো সাত থেকে আট ফেদার আছে। ডান পাশে নর, বাম পাশে মাদি, নর মাদি সেম টু সেম কালার। যারা এই পেয়ারটা নেবেন আজকে মাত্র বন্ধুগণ দাম থাকবো একদম বারোশো টাকা। দেখেন এক হাজার দুইশো টাকা করে পাচ্ছেন ভালো মানের এক জোড়া ড্যানিশ কবুতর। সাইজ দেন, কোয়ালিটি দেন, একদম বিগ সাইজ। যে নেবেন মাত্র এক হাজার দুইশো টাকা এই পেয়ারটা। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে কিন্তু একদম বিগ সাইজের ভিতরে টপ কোয়ালিটির ভিতরে টানা পায়ের ভিতরে শৌখিন। বন্ধুগণ সাইজ দেন বিগ সাইজ একদম, দেখতে পাচ্ছেন বাম পাশে নর, ডান পাশে মাদি। এত বড় সাইজের বিগ সাইজের শৌখিন আমি কিন্তু কোনো সময় দেই না বন্ধুগণ। আজকে আপনাদের দেখানোর চেষ্টা একটু ভালো মানে দেখেন বন্ধুগণ, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের কোয়ালিটির ভিতরে টানা পায়ের ভিতরে এক জোড়া শৌখিন কবুতর। বন্ধুগণ দেখতেই পারছেন হাড়ের নিচে মাদি, হাইড্রা নর। এই পেয়ারটা যে বন্ধু যে ভাই নিতে আগ্রহ থাকেন একদম বন্ধুগণ ছয় হাজার টাকা। বন্ধুগণ আট হাজার নয় হাজার না, আজকে মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন ভালো মানের একজোড়া বোল্ডার সাইজের শৌখিন কবুতর। সাইজ দেখেন, কালার দেখেন, গেট আপ দেখেন, দুইটা কবুতর সেম টু সেম কালার এবং গোলাপি ঠোঁটের ভিতরে। যারা এই পেয়ারটা নেবেন একদম বন্ধুগণ ছয় হাজার টাকা। যে নেবেন দুই পেয়ার আছে, আমরা দুই পেয়ার একসাথে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই পেয়ারটা প্রথম পেয়ার দেখে রাখেন, ভালো মানে একজোড়া শৌখিন বন্ধু, বোল্ডার শৌখিন যাকে কয়। আমরা মাদিরা টানতে দেখে দিই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের এই দ্বিতীয় নাম্বার পেয়ার, দুই পেয়ার কবুতর same to same quality, size colour get up একবারে big size running pair, boulder সাইজের শৌখিন। সামনে এটা মাদি, পিছনেটা নর। যে বন্ধু এই পেয়ারটা নেবেন এই পেয়ারটার দাম ছয় হাজার টাকা। যে দুই পেয়ার একসাথে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বন্ধুগণ কবুতর দেখেন, সাইজ দেখেন, দুই পেয়ার যে নেবেন মাত্র দশ হাজার টাকা, একদম একদম দশ হাজার টাকা পাচ্ছেন ভালো মানে দুই জোড়া বোল্ডার সাইজের শৌখিন, সাইজ গেট একদম বিগ সাইজের ভিতরে দেখেন, দুটো কবুতরের সাইজ দেখেন, রানিং মাস্টার পেয়ার। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন এই পেয়ারটা। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবিতা রয়েছে অ্যান্ডালেশনের ভিতরে শৌখিন কবিতর ডাকাটিতে ব্যস্ত রয়েছে, এটা নর আর পিছেরটা মাদি। বন্ধুগণ সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম মুন্ডিয়ান কোয়ালিটির ভিতরে বিগ সাইজের নর মাদি দুটোটাই। যে নেবেন এই পেয়ারটা আজকে একদম থাকবো বন্ধুগণ চার হাজার পাঁচশো টাকা মিলে ভালো মানে একজোড়া শৌখিন। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। যে নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুগণ চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ভালো মানে একজোড়া অ্যান্ডালেশন শৌখিন কবুতর। সাইজ দেখেন, দেখতেই পাচ্ছেন বন্ধুগণ মার্শাল লাইনে আর এক জোড়া কবুতর রয়েছে বিউটি কবুতর। বন্ধুগণ বিউটি কবুতর শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, একদম বিগ সাইজের ভিতরে এক জোড়া তোতা শেপের বিউটি দেখেন, চোখের গিয়ার মার্কিন দেখেন এবং আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুগণ শেপগুলো কিন্তু একবারে you shape. যারা এই পেয়ারটা নেবেন একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া অ্যান্ডালেশন বিউটি কবুতর। বন্ধুরা পঁচিশশো টাকা দুই হাজার টাকা। যে নেবেন এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, ভালো মানে এক জোড়া বিউটি কবুতর। দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর, মাক্সি কালার এক্সিবিশন। সাইজ দেখেন একবারে খাঁচার ভিতরে চব্বিশ চব্বিশ খাঁচার ভিতরে রাখছি, এই মাথাতে এবার লম্বা দেখেন বিগ সাইজ এবং কাক কাক কাকের মতো দেখতে দেখা যায়। দেখেন বন্ধুগণ দুইটা কবুতরের সাইজ দেখেন, গেট আপ দেখেন, রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করানো। এদের একটা বেবি আছে, বেবিটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে আপনাদের জন্য। এই বেবিটা শুদ্ধ আজকে দিয়ে নেবেন মাত্র বন্ধুগণ, এই যে বেবিটা আমাদের আইসা পড়ছে, এই বেবিটা শুধু দিয়ে নেবেন একদম বন্ধুগণ পঁচিশশো টাকা। পঁচিশশো পাচ্ছেন এক্সিবিশন কবুতর। দেখেন কয় পিস, তিন পিস রানিং পেয়ার, পাশাপাশি বেবি। যে নেবেন আন্ডা বাচ্চার সাথে ফ্যামিলিটা মাত্র আজকে থাকবো একদম পঁচিশশো টাকা। দেখেন সুস্থ সবল ওরাওয়ারি করতেছে।
বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে কিন্তু আরও কিছু ফ্যামিলি প্যাকেজ আছে সরাটা কবিতর। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই যে আন্দোলন একটা মাদি, ফুললি জেড ব্ল্যাক একটা নর, পাশাপাশি দেখতে পাচ্ছেন এই এন্টিকো কালার ভিতরে একটা জোড়া রয়েছে, পিঠের ভিতরে ফুল রয়েছে। যারা এই পেয়ারগুলো নিতে চান এক জোড়া করে নিলে মাত্র তিন হাজার টাকা, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র বন্ধুগণ আজকে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা পাচ্ছেন দুই জোড়া একসাথে যে নেবেন একদম দামাদামি চলবে না, এক জোড়া করে নিলে তিন হাজার টাকা করে। এই জোড়াটা যে নেবেন এই জোড়াটা যে নেবেন মাত্র তিন হাজার টাকা, আর যদি দুই জোড়া নেন পড়বে পঁচিশশো টাকা পার জোড়া। পিঠে পিঠে ফুল আছে, ভালো মানের সরাটা কবুতর। বন্ধুগণ দেখতেই পারছেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি, যে নেবেন যোগাযোগ করবেন। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাইনে আর এক জোড়া কবুতর রয়েছে একদম বিগ সাইজের ভিতরে। দেখতে পাচ্ছেন ক্রিম বার বিউটি হুমা কবুতর, নটা একটা পিছনে পিছনে মাদিরা, সাইজ দেখেন কোয়ালিটি দেখেন, একদম দেখলে বন্ধুগণ মন জুড়ে যায়। এই পেয়ারটা দেখলে মন জুড়ে যায় যে এই পেয়ারটা নেবেন ক্রিম বার বিউটি হুমারা, একদম বন্ধুগণ পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা পাচ্ছেন ভালো মানের এক জোড়া ক্রিম ক্রিম বার বিউটি হুমা কবুতর। সাইজ দেখেন, কালার দেখেন, গেটার দেখেন, নর্মাদি সেম টু সেম। যে নেবেন এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকার বিনিময়ে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে সিলভার লক্ষ্য। বন্ধুগণ দেখেন টেল অস্থির টেল, ছাতার মতো দেখতে দেওয়া যায়, পিছন দিকে খেয়াল করে দেখেন একদম ছাতা। বন্ধুগণ সিলভার লক্ষা কিন্তু খুবই কম পাওয়া যায়, যারা এই পেয়ারটা নিতে চান ভালো মানের সিলভার লক্ষা বন্ধুগণ দেখতেই পাচ্ছেন শেপ কোয়ালিটি একবার বিগ সাইজ, আমাদের খাঁচা টেলে মাঝে পার্টিশন দেওয়া। যারা এই পেয়ারটা নেবেন বন্ধুগণ আজকে একদম পঁচিশশো টাকা। ভালো মানের সিলভার লক্ষা যে খুঁজতেছেন তারা এই পেয়ারটা পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন, একদম থাকবো পঁচিশশো টাকা। ভালো মানের সিলভার লক্ষা বন্ধুগণ দেখতেই পাচ্ছেন তেল দেন একদম বিয়াল্লিশ দামের যারা সিলভার লক্ষা নিতে চান একদম থাকবো পঁচিশশো টাকা, রানিং মাস্টার পেয়ার। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবিতা রয়েছে বোল্ডার সাইজের শৌখিন কবিতর। বন্ধুগণ দুইটা কবিতার কালার দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজ, নর মাদি সেম টু সেম, বাম পাশে মাদি ডান পাশেটা নর। বন্ধুগণ কবুতরের কালার সাইজ একদম বিগ সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে তো কবুতরটা মাদিরা মর্নিং আছে, নটা কিন্তু একদম ফ্রেশ আছে। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুগণ তিন হাজার পাঁচশো টাকা একদম, একদম তিন হাজার পাঁচশো নিতে পারতেছেন। ভালো মানের বোল্ডার সাইজের শৌখিন বন্ধুগণ, সাইজ দেখেন একদম ফ্লোর খাঁচা চব্বিশ চব্বিশ খাঁচা উপরে লেগে গেছে মনে হয়। যে নেবেন এই পেয়ারটা একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা বন্ধুগণ। যার লাগে যোগাযোগ করবেন, শৌখিন আছে আমার কাছে, অনেক ভালো ভালো শৌখিন আছে, যার লাগে এই পেয়ারটা স্ক্রিনে নাম্বারটা ফোন দিয়ে যোগাযোগ করবেন।